রমজানুল মুবারক, রমজানুল মুবারক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে গ্রন্থ তৈরি করেছি। স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলামের যদি কখনো কবিতা পড়ি, তখন তার রচনা বা এটার ভূমিকা আমরা পড়ি কি পড়ি না? এবং এটাও দেখার চেষ্টা করি, ঠাকুর সাহেব কবিতা লিখেছেন, নজরুল সাহেব কবিতা লিখেছেন, কোন সনে লিখছেন, বইটা কবে রচনা করা হয়েছে সে সম্পর্কে আমরা জানার জন্য খুবই ইচ্ছুক। আমাদের ধর্মের মূল গ্রন্থ বা যে এই বইটাকে লিখেছেন তার সম্পর্কে আমাদের জানা দরকার কি দরকার না বলেন? সে কারণেই মূলত আল্লাহ রব্বুল আলামিন এই গ্রন্থ রচনা করার সূচনা বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। অপারেটর ভাই, আপনি কোথায় গিয়েছেন? মাইকে সমস্যা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে বোঝাচ্ছেন, আমি এই কোরআনুল কারীমকে রমজান মাসের মধ্যে নাজিল করেছি। সুবহানাল্লাহ। রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কি নাজিল করেছেন? কোরআন। এর মানে ফার্স্ট যেই ফজিলত বা তাৎপর্য পেয়েছি আমরা রমজান সম্পর্কে, সেটা হচ্ছে রমজানের মধ্যে কোরআনুল কারীম নাজিল করা। পড়েন আলহামদুলিল্লাহ। এই রমজানের বরকত বা এটার তাৎপর্য সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে আমার প্রিয় বান্দাগণ, শেষ নবীর উম্মতগণ, মনোযোগ সহকারে শোনো। আমি তোমাদের পূর্বে নবী রাসূল প্রেরণ করেছিলাম, তাদের উম্মতরা রয়েছে, তারা 500 বছর 1000 বছর বয়স পেয়েছিল। কিন্তু আমি আল্লাহ চাই আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত নবীদের থেকেও দামি হোক। পরে সুবহানাল্লাহ। বলুন তো, তারা বয়স পেয়েছে 500 বছর 1000 বছর, আমরা পাই মাত্র 70-80 বছর। তারা তো আমাদের থেকে নামাজ বেশি পড়েছে, তারা তসবিহ তাহলিল বেশি পড়েছে, দোয়া কালাম বেশি করেছে, আল্লাহ তাআলার কাছে রুজু বা প্রার্থনা করেছে বেশি। আমাদের থেকে তো তারা দামি হবে, আমরা কিভাবে দামি হতে পারি? সে কারণেই মূলত আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আশ্বস্ত করার জন্য বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মনোযোগ সহকারে তোমরা শোনো, আমি তোমাদেরকে দামি বানানোর জন্য কিছু গিফট বা উপহার দিয়েছি, সেটি হচ্ছে শবে কদরের রাত। পড়েন সুবহানাল্লাহ। আপনারা কি ইমাম সাহেবদের থেকে শোনেন নাই যে শবে কদরের রাত হাজার মাসের থেকে উত্তম? দেখছেন আমাদেরকে আল্লাহ তাআলা কতটা ভালো আর মহাব্বত করেন, কতটা ভালোবাসেন। তাদের থেকে আমরা যাতে দামি হতে পারি সে কারণে কিছু কৌশল অবলম্বন করলেন, যা এক রাত্র, তারা তো হাজার বছর, আমরা এক রাত্রি হাজার হাজার বছরের সওয়াব কামাই করে ফেলি। সুবহানাল্লাহ। কতটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের দয়ালু আর মায়ালু। এই আল্লাহ তাআলার দয়া বা রহমত ছাড়া আমাদের কোনো গতি আছে? আল্লাহ তাআলার রহমত সর্বোত্তম রহমত। আল্লাহ তাআলার রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। পড়েন আমিন। আল্লাহ রহমান কে জানে তোমার শান, আল্লাহ রহমান কে জানে তোমার শান। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, রহম করেন, তার শানে আমরা কি গীত গাইতে পারি কি পারি না? আমার সাথে পড়েন, আল্লাহ রহমান কে জানে তোমার শান, পাক পাখালি চাঁদ সিতারা, পাক পাখালি চাঁদ সিতারা, পাক পাখালি চাঁদ সিতারা গায়ে যে তব গান। আল্লাহ রহমান কে জানে তোমার শান, সূর্য তোমার নামে আলো বিলায়, গ্রহ তারা ভাসে দূর নীলিমায়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারক সম্পর্কে আবার বলেন, তোমরা স্বাভাবিকভাবে রমজান ব্যতীত অন্যান্য সময় যদি কোরআনুল কারীমের থেকে একটা অক্ষর পড়ো, কয়টা অক্ষর? একটা অক্ষর পড়লে 10 নেকি। কয় নেকি? কিন্তু রমজান মাসে পড়লে এটাকে 10 গুণ বৃদ্ধি করে 100 গুণ করা হয়। সুবহানাল্লাহ। বরকত বেশি না কম? আগের উম্মতদের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা যে দামি করতেছেন, এটা কৌশল আপনাদের কাছে কেমন লাগতেছে? ভালো, আলহামদুলিল্লাহ। স্বাভাবিকভাবে রমজান ব্যতীত অন্যান্য সময় যদি পড়ি আলিফ লাম মিম পড়েন, আলিফ লাম মিম 30 নেকি। কত নেকি? রমজানুল মুবারকে পড়লে 300 নেকি। আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে যদি একটি নফল পড়ে, কি পড়ে? সেটা ফরজের সমান। আওয়াজ করে পড়তে হবে। আর যদি কোনো ব্যক্তি একটি ফরজ পড়ে তাহলে 70টা ফরজের সমান।
খুশি তো রমজানের উপর, আল্লাহ তাআলা যে টেকনিক এটার উপর তো আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি রমজান মাসে নিয়মিত সাহরি এবং ইফতারির সময় দোয়া করতে পারো, মনের কামনা বাসনা সব আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ভিসা লাগাই, পাসপোর্ট করি, ভিসা আসতেছে না, বাহিরে যাওয়ার সুযোগ হচ্ছে না, গভর্নমেন্টের জন্য টাকার পর টাকা মানুষের কাছে দিয়ে আসছি, কিন্তু যার কাছে চাইতে হবে তার কাছে চাইতে পারি না। বান্দা চাইতেও পারে না এবং পায়ও না। চাইতে জানতে হবে তো, চাইতে জানতে হবে। মন্ত্রী, ম্যাজিস্ট্রেট বা আমাদের গ্রামের সুনামধন্য ব্যক্তি, তাদের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় সেই কৌশল আলহামদুলিল্লাহ খুব ভালো জানি, কিন্তু যেই রব আমাকে সৃষ্টি করেছে তার সামনে কিভাবে রুজু হতে হবে সেই কৌশল বা সেটা আমরা জানি না। এ কারণেই বলা হয়েছে আমরা অজ্ঞ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, কারণ তারা চাইতে জানতেছে না। আর যারা মূলত জ্ঞানী বুদ্ধিমান, তারা ঝোপ বুঝে কূপ মারে। কি করে? ঝোপ বুঝে। এক ব্যক্তি মাশাআল্লাহ কাবা শরীফে গিয়েছে, শুনছে নাকি হজরে আসওয়াদের সামনে গিয়ে যে ব্যক্তি দোয়া করবে করলেই কবুল। আর মাশাআল্লাহ ওখানে তো ধাক্কা ধাক্কির চাপ। এই যে হজের সময় গিয়েছে ধাক্কা ধাক্কি, যখন নাকি পাকিস্তানের বড় বড় পাঠান, ইন্ডিয়ার বড় বড় পাঠান, মালয়েশিয়ার বড় বড় পাঠানরা বাঙালি সামনে পড়ছে, ওদের তো এক ধাক্কা দিয়েছে ছিটকে কোথায় চলে গেছে। ও তো ওগুলো দেখে মানে অভ্যস্ত, দূর থেকে দেখতেছে, ফলো করতেছে, কারণ নিয়ত একটাই, দোয়া করবে কার কাছে, আওয়াজ করে কার কাছে, দেখতেছে জোরে জোরে ধাক্কা মারতেছে। বাংলাদেশি মানুষ আলহামদুলিল্লাহ একটু সাইজে একটু শর্ট, যার কারণে সে চিন্তা করছে দোয়া একখান এমন কর্ম জীবনে সব দোয়া যাতে কবুল হয়, জোব বুঝে কূপ মারবে, জোব বুঝে কূপ মারবে। মাশাআল্লাহ সে যখন হজরে আসওয়াদের সামনে পৌঁছে যায়, সে দোয়া করে, ইয়া রাব্বাল আলামিন, কি চাবো নিজেই জানি না, কারণ যে পরিমাণ ধাক্কা লাগতেছে দোয়া তো দূরের কথা, শরীর চলে যাবে, অতএব বেশি কিছু চাই না, মাত্র একটা চাই, জীবনে যত দোয়া করছি আর কর্ম সব কবুল করে লও। আর এক ধাক্কায় আর এক ইন্ডিয়া চলে গেছে। বুঝতে পারছেন নি? এ কারণে মুমিন যারা প্রকৃত মুমিন, তারা ঝোপ বুঝে কূপ মারতে জানে এবং কিভাবে চাইতে হবে সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো জানে। পড়েন আলহামদুলিল্লাহ। মুমিনের আমরা অন্তর্ভুক্ত হতে চাই, এ কারণে ইফতারের সময় দোয়া করতে হবে। কখন দোয়া করতে হবে? আওয়াজ করে ইফতারের সময় দোয়া করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আবার সাহরি খাও তখনও আবার দোয়া করো, কারণ সাহরির সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। তাহাজ্জুদের সময় যদি দোয়া করি তাও কবুল হয়, এবং তখন যদি আবার তোমরা নিজের জন্য কিছু কামনা বাসনা চাও, যাই চাও সব কবুল। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন মূলত দয়া আর মেহেরবান, এবং তিনি আমাদের ক্ষমা করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন, ঠিক কি না? আমরা স্বাভাবিকভাবে দেখা যায় গুনাহ করতে ভালোবাসি, আর তিনি গফফার, ক্ষমা করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তার দয়া তো এমনিতেই বেশি, এবং সে চায় আমার বান্দারা ক্ষমা পাক এবং আমার জান্নাতে প্রবেশ করুক, পড়েন সুবহানাল্লাহ। এবং সে যখন আবার প্রথম আসমানে এসে ডাকতে থাকে, আর আপনারও চিন্তা ভাবনা থাকে আমি ইবাদতের জন্য সারাটা দিন না খাইয়ে থাকবো, ওই সময় বান্দারা যদি একটু মোহাব্বতের সহিত যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আল্লাহ তাআলা দেওয়ার জন্য তো এমনি প্রস্তুত, নাহলে প্রথম আসমানে কেউ আসে? আল্লাহ তাআলা আসছেন প্রথম আসমানে মাফ করার জন্য, আর আপনি নাকে তেল দিয়ে খাতার মধ্যে ঘুমান যে খাবারে অভাব নাই, কি লেগে রোজা রাখবো, আমার কি চাউলে অভাব? এর মতো নাদান আর আছে? এ কারণে আমরা নাদানের অন্তর্ভুক্ত হতে চাই না, আমরা চাই মুমিনের অন্তর্ভুক্ত, ঠিক না? যারাই মূলত মুমিন তারাই সাহারির মূল্যবান সময়কে নষ্ট করে না। তাহাজ্জুদের সময় 2 রাকাত তাহাজ্জুদ পড়ে, তারপরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, ইয়া রাব্বাল আলামিন, গভর্নমেন্টের জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করেছি, চাকরি হচ্ছে না, চাকরি দাও। ইয়া রাব্বাল আলামিন, সুন্দরী রূপবতী একটি স্ত্রী দাও। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো 5 ওয়াক্ত নামাজ পড়তেই তো পারি না, সুযোগ দাও। পড়েন আমিন। এই দোয়া যদি আপনি চেয়ে চেয়ে নিতে পারেন, যদি যে কোনো কান্ট্রিতে দিতে চান, আপনার ক্ষমতা দরকার, চেয়ারম্যান মেম্বার হওয়া দরকার, আপনি যাই চান তখন যদি চেয়ে নিতে পারেন, আল্লাহ তাআলা ওটা কবুল করবে। পড়েন আলহামদুলিল্লাহ। এ কারণে আমরা সাহারির সময় দোয়া করব। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা যখন সাহারি খাবা তখন লোকমাগুলোকে একটু বাড়িয়ে দাও। আমরা যদি চাই 5 লোকমার খাবার 5 লোকমায় খাবো, খেতে পারবো, কিন্তু নেকি থেকে আপনি বঞ্চিত হবেন। স্বাভাবিকভাবে যদি ইফতারের সময় বেশি খাই, অতিরিক্ত খাওয়া হয়, দেখবেন শেষ সময় উঠে এই যে সাহারির সময় খালি গ্যাস ঢেউকের উপর ঢেউ, চিন্তা করে যা খামুই না কিছু, খালি পানি খাই বা 2-3 দুধ দিয়ে কয়টা ভাত খাই। তখন আপনার যদি চিন্তা ভাবনা থাকে 3 লোকমার মধ্যে শেষ করবেন, তখন আপনি নিয়াত করবেন 20 লোকমা করবো, কারণ প্রতিটা লোকমার মাধ্যমে এক একটা সওয়াব এবং এক একটা গুনাহ মাফ। সুবহানাল্লাহ। খাইবেন তারপরও আপনার বাড়তেছে, দুনিয়ার মধ্যে খাইবেন দেখবেন চাউলের বস্তা থেকে চাউল ফুরাইতেছে, আর আপনি খাচ্ছেন নেকি হচ্ছে। সুবহানাল্লাহ। কেমন দয়ার মাওলা মূলত আমরা পেয়েছি। এ কারণে সাহারি যখন সময় আসবে লোকমাগুলোকে বাড়িয়ে দিব, পারবো তো ইনশাআল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, তোমরা যখন এই রোজা রাখো, সিয়াম সাধনা করো, চোখের রোজার কথাটা তোমরা অবশ্যই চিন্তা ভাবনা করবা, কানের রোজার কথা অবশ্যই চিন্তা ভাবনা করবা, হাতের রোজার কথা চিন্তা ভাবনা করবা, পায়ের রোজার কথা চিন্তা ভাবনা করবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বার্তা শুনে সাহাবারা জিজ্ঞেস করলেন, কিভাবে আবার হাতের রোজা, পায়ের রোজা, খামু মুখে খালি থাকবো পেট, হাত দিয়ে আবার কেমনে রোজা রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি বেগানা নারীর দিকে তাকাও তাহলে চোখের রোজা ছুটে যাবে। আস্তাগফিরুল্লাহ। যদি কান দিয়ে গান বাজনা শোনো, বাদ্য শোনো, কানের রোজা ছুটে যাবে। মুখ দিয়ে অন্যায়ভাবে অন্যকে তুমি যে গালি গালাজ করো, যে কোনোভাবে যদি গালি গালাজ করো তাহলে তোমার মুখের রোজা ছুটে যাবে। হাত দিয়ে যদি অন্যকে প্রহার করার চিন্তা ভাবনা করো তাহলে তোমার হাতের রোজা ছুটে যাবে। একইভাবে পাও দিয়ে যদি গুনার দিকে ধাবিত হও তাহলে পায়ের রোজা ছুটে যাবে। কথা বুঝে আসছে? আমার কথা বুঝেন আপনারা? সিরাজগঞ্জে থাকে ওই দেশের মানুষের সাথে একটু মিটমাট হয়ে গেছে এবং তাদের সাথে ক্লোজ হয়ে গেছে, তো ওইভাবে বয়ান করি, তর্জ ওইভাবে, সুর না দিলে ভালো লাগে না। আমার কথা আপনারা বুঝেন? সুরের মধ্যেও যদি গোছালো কথা হয় তাহলে সংক্ষেপে কথা বুঝে আসে। আর যদি মনে করেন যে না শুধু সুরই শুনতেছি হুজুর কিন্তু কথা কিছু বুঝতেছি না, অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। আজকে আমরা যেই কোরআনুল কারীম নিয়ে যেই কথা বলতেছি সেই কোরআনুল কারীম কে আমাদের মাঝে পাঠিয়েছেন বলুন? আল্লাহ। আমাদের এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে, সন্দেহ আছে, সংশয় আছে? এই যে রমজান মাসের ফায়দা করলাম, আমি তো মনে হয় যে নিজে একটা বই লিখে তারপর আপনাদের মাঝে বর্ণনা করছি, তাই তো? হ্যাঁ বলেছি, মাশাআল্লাহ। হ্যাঁ, নিজে বই বানাইয়ে তারপর সেটার থেকে রচনা করে তারপরে নিজে আমি বলতেছি, কোরআন থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যে গ্রন্থ তোমাদের মাঝে পাঠিয়েছি এই গ্রন্থের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো সুযোগ নাই। যালিকাল, পড়ুন সকল আমার সাথে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। পড়ে না অনেকে, কোরআন শরীফ মুখ দিয়ে বের হতে চায় না। এই যে হিন্দি সিরিয়াল, এই যে অন্যান্য ভাষা যদি আমাদের মুখে আনতে চাই, দেখবেন যুবক পোলাপান খুব সুন্দরভাবে বলতে পারে, কিন্তু গার্জিয়ানরা আমরা এত অসচেতন, আমরা এদের দিকে খেয়াল দিতেছি না, তারা আরবি পড়তেও পারে না। সাথে সাথে মাশাআল্লাহ আমরা তো আছি, ঠিক কি না? আওয়াজ করে পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, there is nothing wrong with this book. এই গ্রন্থ আমি নিজ হাতে সৃষ্টি করেছি এবং আমি তোমাদের মাঝে প্রেরণ করেছি, এর মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়ুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। The road which is straight is right and the rest is wrong. তোমরা যদি সৎভাবে চলতে চাও, সঠিক পথে যদি আসতে চাও, তাহলে সিরাতলে চলো, বামপন্থীদের জন্য দিকে তোমরা হাঁটিও না, তোমরা সিরাতলে চলো, অর্থাৎ কোরআনের দিকে ফিরে আসো। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম আবার আমাদেরকে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। O to all mutaffifin, those who give less and measure and weight, those who when they have to receive by measure from man, demand from measure, and when they have to receive by measure or weight to other mean give less than due. অর্থাৎ তোমরা যদি নিজের জীবনকে সফল করতে চাও, সঠিকভাবে পরিচালনা করতে চাও, তাহলে অন্যকে ঠগাইও না, অন্যর উপর শুধু শুধু প্রহার করিও না। খেতে যখন যাই আগে ঠিকঠাকই থাকি, যদি পারি কোদাল একটা বাড়াইয়া দিয়া অন্যের আইলের মধ্যে নিজের জমিনতে ঢুকাই দেই, পারি কি পারি না? এগুলো করা যাবে না, এগুলো করা যাবে। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির পেটের মধ্যে যদি এক লোকমা হারাম থাকে, কি থাকে? আওয়াজ করে, কি থাকে? হারাম থাকে, ওই দেহ কখনোই কখনোই বেহেশতে প্রবেশ করবে না। তাহাজ্জুদ পড়তে পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলছেন, কিন্তু হারামের সাথে সম্পৃক্ত আপনি জান্নাতে প্রবেশ করা সম্ভব? এ কারণে দেখবেন দেশের টাকা বিদেশে পাচার করে এবং হজও করে মাঝে মধ্যে। 70-80 টাকা তাহাজ্জুদ পড়া মানুষও কিন্তু আমাদের বাংলাদেশে আছে, তাদেরকে চিনেন আপনারা? এরকমের লোক আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে আছে, 70-80 রাকাত নামাজ পড়ে, এই যে মাঝে মধ্যে গিয়ে সফর করে, সৌদি আরব গিয়ে আবার সেলফি তুলে ভিডিও করে, মানুষদেরকে দেখায় যে আলহামদুলিল্লাহ আমরা এখন মক্কা শরীফে আছি, কিন্তু তারা খাইয়া গেছে। আমার দেশের দামাল ছেলেপেলেরা আমরা দেখেছি আমাদের ভাষা আন্দোলনে আলহামদুলিল্লাহ রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে দামাল ছেলেপেলেরা। আমরা দেখেছি সেই যখন মুসলমানরা বিজয়ের দিকে ধাবিত হচ্ছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বিজয়ের ঝান্ডা তুলেছিলেন, তখন তার বয়স ছিল মাত্র 36 বছর। কত বছর? আওয়াজ করে, কত বছর? 36 বছর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের ঝান্ডা তুলে তখন তার বয়স মাত্র 26 বছর। কত বছর? এ কারণে আমাদের দামাল ছেলেপেলে যারা রয়েছে, আমাদের অল্প বয়সী পোলাপান যারা রয়েছে, এদেরকে শিক্ষা দিতে হবে। একবার সিরাজগঞ্জে গিয়েছিলাম ওয়াজ করার জন্য, মাশাআল্লাহ এক বোতল পানি এক মুরব্বী নিয়ে আসছে, হুজুর বাচ্চা কথা শুনে না, বাচ্চা কি করে না? আওয়াজ করে, বাচ্চা কি শোনে না? বাচ্চার বয়স কত? 26 বছর। কত বছর? বাচ্চার বয়স কত? আওয়াজ করে। আমি বললাম পানি পড়া তো দূরের কথা, আমাকে যদি বাইটে খাওয়ান তারপরও এই বাচ্চা ভালো হওয়া বলে না, ভালো হওয়া। এ কারণে গার্জিয়ান যারা আছি সচেতন হতে হবে, গার্জিয়ান যারা আছি সচেতন হতে হবে। আমরা যদি এদেরকে ননির পুরুতুল করে যদি গড়ে তুলি, যা চায় তাই দিই, যা ওর ইচ্ছা সেইভাবেই যদি চলি ওর মত অনুসারে, তাহলে দেখবেন এই ছেলে বিগড়ে যাবে। এদেরকে শাসন করতে হবে এবং নিজের আয়ত্তে রাখতে হবে। পড়েন আমিন। এ কারণে আমার বাউফলকে যদি, আমার মাতৃভূমিকে যদি আপনারা চান দেশের মধ্যে মাথা উঁচু করে একটি থানা হিসেবে তারা গর্বিত হোক, আমি মনে করি কম আজ কম এদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে হবে, ঠিক কিনা? সময় খুবই স্বল্প, এ কারণে আলোচনার সময় একেবারেই নিম্নস্তর, এ কারণে আমি অতিরিক্ত কথা বলতে চাচ্ছি না। শেষ পর্যন্ত একটি কথা, আমার মাতৃভূমিকে আপনারা যদি চান দেশের বিভিন্ন আনাচে কানাচে চিনুক, তাহলে আশা করি আমাদের ছেলে সন্তান যারা রয়েছে, নাতি নাতনির, এদেরকে কমাস কম মাদ্রাসায় দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আমি শুনেছি এখানে আসার পরেই এখানে নাকি নুরানি মাদ্রাসা হয়েছে, শুনছেন আপনারা? বাচ্চাগুলোর সকলে নিয়ে ওই কেজি স্কুলে ভর্তি করেন, হ্যাঁ ইনশাআল্লাহ প্রাইমারি আছে।
স্কুল নাই, প্রাইমারি।
যাই হোক, আপনারা এই মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ, বিরোধিতা করতেছি না, কারণ কোরআনের শিক্ষা সর্বোত্তম শিক্ষা, ঠিক কিনা? আপনি এদেরকে হাফেজ বানান, তারপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান, কোনো সমস্যা নাই, সার্ভেয়ার বানান, এদের কারো দরকার। ইসলামকে যদি বিজয় দেখতে চান, সামনে যদি আপনারা এই কান্ট্রিকে যদি ইসলামিক কান্ট্রি দেখতে চান, অবশ্যই আমাদের ঘরে ঘরে ডাক্তার দরকার, ঠিক কিনা? ঘরে ঘরে সার্ভেয়ার দরকার, ঘরে ঘরে ইঞ্জিনিয়ার দরকার, ঠিক কিনা? মাশাআল্লাহ, একজন হুজুর বানাইয়া মোল্লা বানাইয়া মসজিদে বসাইয়া রাখছেন, ওদিকে কোনো কাজ হচ্ছে না। আপনারা বলতেছেন হুজুর আপনিই তো মোল্লা মানুষ, কি করব বলেন, আমার ভাগ্যে আছে তাই আপনাদের সাথে বক্তব্য দিচ্ছি। যদিও বা আল্লাহ তাআলা আমার দ্বারা খেদমত নিচ্ছেন, আমি চাই আমাদের প্রতিটা ঘরে কমাস কম মুসলমানদের ঘরে, কাদের ঘরে? আওয়াজ করে, কাদের ঘরে? মুসলমানদের ঘরে ডাক্তার হতে হবে। বলুন কি হতে হবে? ইঞ্জিনিয়ার হতে হবে। কি হতে হবে? এরপরে প্রফেসর হতে হবে এবং ম্যাজিস্ট্রেট হতে হবে, সার্ভেয়ার হতে হবে। বলতেছেন হুজুর বেশি টাকা হইলে তো দুনিয়াতেরই হয়ে যাবে। কে বলছে আপনাকে? ইসলামিক কান্ট্রি যদি হয়, আলহামদুলিল্লাহ আমাদের ঘরে ঘরে 5 ওয়াক্ত নামাজ মিনিমাম জুটবে। পড়েন আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যেই হিসাব না আপনার নেওয়া হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, 5 ওয়াক্ত নামাজের হিসাব নেওয়া হবে। এ কারণেই মূলত আমি বলবো ঘরে ঘরে আমাদের শিক্ষা দরকার এবং দিক নির্দেশনা দরকার। সঠিকভাবে আমাদের বাচ্চারা যদি দিক নির্দেশনা পায়, তারাই ভবিষ্যতে ফুলের মতো গড়ে উঠবে। আমার মাতৃভূমি বাউফলকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে একটি উত্তম জাতি হিসেবে আমরা গ্রহণযোগ্য হতে পারবো। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি মুসাফির মানুষ, একটু মোনাজাত দেন আমাকে, একটু দোয়া করেন, এক মিনিটে দোয়া করে দেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে করিম রব্বিল ইজ্জাত, আপনি তো বলেছেন যারা নাকি মুসাফির তাদের দোয়া আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমার মাতৃভূমির জন্য ইয়া রাব্বাল আলামিন প্রত্যেকটা মাহফিলে প্রত্যেকটা জালসা ইসলামিক ইয়া রাব্বাল আলামিন সংগঠনে আমি বলি সব সময়, ইয়া রাব্বাল আলামিন আমার মাতৃভূমিকে কবুল করেন। আজকে আমি আমার মাতৃভূমিতে চলে আসছি রে মাওলা। ইয়া রাব্বাল আলামিন সরাসরি আমার এই মাতৃভূমির জন্য দোয়া করতেছি। ইয়া রাব্বাল আলামিন আমার মাতৃভূমির মধ্যে আপনি উচ্চ শিক্ষা দান করেন। ইয়া রাব্বাল আলামিন আমার দেশের দামাল ছেলেপেলেগুলোকে, যুবক ছেলেপেলেদেরকে আপনি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন। রব্বে কারীম রব্বুল ইজ্জাত পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। যেভাবে বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেভাবেই মূলত নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। রব্বে কারীম রব্বুল ইজ্জাত আমার দেশের ছেলেপেলেদেরকে, মাতৃভূমির ছেলেমেয়েদেরকে আপনি মাদক থেকে দূরে রাখেন, ইয়া রাব্বাল আলামিন উগ্র থেকে দূরে রাখেন, ইয়া রাব্বাল আলামিন সন্ত্রাসী থেকে দূরে রাখেন। ইয়া রাব্বাল আলামিন আমার মাতৃভূমিকে একটি ফুলের মতো একটি মাতৃভূমি আপনি আমাদেরকে উপহার দান করেন। রব্বে কারীম রব্বুল ইজ্জাত শেষ পর্যন্ত ফরিয়াদ আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারাই সেই গোরস্থানে শহীদ বাদবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী করে পড়ে চলে গেছে রে মাওলা, রব্বে কারীম রব্বুল ইজ্জাত প্রত্যেকটা কবরখানাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা নাকি সদগায়ে জারিয়া স্বরূপ। রব্বে কারীম রব্বুল ইজ্জাত আমরা নাকি সদগায়ে জারিয়া, নেক সন্তান নাকি সদগায়ে জারিয়া, আমাদেরকে আপনি সদগায়ে জারিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সাথে সাথে তাদের কবরখানাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।